আসসালামু আলাইকুম। Basic Computer Knowledge এর আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি কম্পিউটার জগতে একদম নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ইনশাআল্লাহ কম্পিউটার সম্পর্কে আপনার বেসিক কোনো সংশয় থাকবে না। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যা যা জানতে পারবেন: কম্পিউটার কি বা কাকে বলে, কম্পিউটার কিভাবে কাজ করে, পার্সোনাল কম্পিউটার কি, ডেস্কটপ কম্পিউটার কি, ল্যাপটপ কম্পিউটার কি, কম্পিউটারের হার্ডওয়্যার বা যন্ত্রপাতি পরিচিতি, কম্পিউটারের সফটওয়্যার এর পরিচিতি। ভিডিওতে যেভাবে উপস্থাপন করা হয়েছে, সহজ বাংলা ভাষা এর মাধ্যমে ব্যাখ্যা, অ্যানিমেশন এর মাধ্যমে উপস্থাপন করা, ছবি এর দেখিয়ে বুঝিয়ে দেওয়া। কম্পিউটার কি? কম্পিউটার হলো একটি ইলেকট্রনিক যন্ত্র যা ইনপুট গ্রহণ করে, তা প্রক্রিয়াকরণ করে, আউটপুট প্রদান করে। এটি নির্দেশনা বা প্রোগ্রাম অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে কাজ করতে পারে। কম্পিউটারের কাজের ধাপ: ইনপুট ব্যবহারকারীর কাছ থেকে তথ্য নেয়, যেমন কিবোর্ড, মাউস দিয়ে লেখা বা ক্লিক। প্রসেসিং, সিপিইউ এই তথ্য প্রক্রিয়া করে, অর্থাৎ হিসাব, সিদ্ধান্ত নেয় বা নির্দেশনা অনুসরণ করে। আউটপুট, ফলাফল ব্যবহারকারীকে দেখায়, যেমন মনিটরে ছবি বা শব্দ। স্টোরেজ, ভবিষ্যতের জন্য তথ্য সংরক্ষণ করে, যেমন হার্ড ডিস্ক, এসএসডিতে ফাইল রাখা। এক কথায়, কম্পিউটার হলো একটি স্মার্ট যন্ত্র যা দ্রুত ও নির্ভুলভাবে ডাটা প্রক্রিয়া করতে পারে, মানুষের কাজ সহজ করে তোলে। পার্সোনাল কম্পিউটার, ব্যক্তিগত কম্পিউটারের প্রকারভেদ বা পিসি। পার্সোনাল কম্পিউটার হলো এমন একটি কম্পিউটার যা সাধারণত এক ব্যক্তি একসাথে ব্যবহার করে। এটি শিক্ষায়, অফিসে, গেম খেলায়, ইন্টারনেট ব্রাউজারে, ইমেল পাঠানো বা সাধারণ কাজের জন্য ব্যবহৃত হতে পারে। ডেস্কটপ একটি স্থির কম্পিউটার, যা সাধারণত টেবিলের ওপর স্থাপন করে ব্যবহার করা হয়। এটি আলাদা monitor, keyboard, mouse, C P U unit নিয়ে গঠিত। পারফরম্যান্স সাধারণত বেশি এবং আপগ্রেড করা সহজ। ল্যাপটপ একটি পোর্টেবল কম্পিউটার যা সহজে বহনযোগ্য। এতে মনিটর, কিবোর্ড, টাচপ্যাড, ব্যাটারি একসাথে থাকে। এটি চার্জ দিয়ে ব্যবহৃত করা হয়। কম্পিউটারের প্রধান উপাদানসমূহ, Main components of a computer. একটি কম্পিউটার মূলত দু ধরনের উপাদানে গঠিত। এক, হার্ডওয়্যার। হার্ডওয়্যার হলো কম্পিউটারের সেই অংশ যাকে আপনি দেখতে ও স্পর্শ করতে পারেন। এটি হলো কম্পিউটারের শারীরিক অংশ বা যন্ত্রাংশ। সফটওয়্যার। সফটওয়্যার হলো নির্দেশনার একটি সেট বা প্রোগ্রাম যা কম্পিউটারকে কিভাবে কাজ করতে হয় তা বলে দেয়। সফটওয়্যার দেখতে বা স্পর্শ করা যায় না, এটি ডিজিটাল বিষয়। সংজ্ঞা, উদাহরণ, কাজ, টিকে থাকা। হার্ডওয়্যার শারীরিক অংশ ছোঁয়া যায়, সিপিইউ, র্যাম, মাউস, মনিটর ইত্যাদি। সফটওয়্যারের সাহায্যে কাজ করে, কম সময়ে নষ্ট হতে পারে। সফটওয়্যার প্রোগ্রাম বা নির্দেশনার সেট, ছোঁয়া যায় না। Windows, Microsoft Word, Google Chrome. হার্ডওয়্যারের নির্দেশনা দিয়ে কাজ করায় ভাইরাস বা বাগ থাকলে ক্ষতিগ্রস্ত হতে পারে। কম্পিউটারের হার্ডওয়্যার পরিচিতি বা যন্ত্রপাতির পরিচিতি। এক নম্বরে আছে C P U. C P U central processing unit, কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়। এটি সমস্ত তথ্য প্রক্রিয়াকরণ করে। দুটি মূল অংশ থাকে, এএলইউ অটোমেটিক লজিক ইউনিট, গাণিতিক ও যুক্তিগত কাজ করে। সিইউ কন্ট্রোল ইউনিট, অন্যান্য অংশকে নিয়ন্ত্রণ করে। ছবিতে দুইটি সিপিইউ এর ছবি দেখতে পাচ্ছেন। নাম্বার দুই, মাদারবোর্ড। মাদারবোর্ড হলো সার্কিট বোর্ড, যেখানে সব কম্পোনেন্ট যুক্ত থাকে। C P U, RAM, storage, power supply সব কিছু এখানে সংযুক্ত থাকে। এটি উপাদানগুলোর মধ্যে ডেটা আদান প্রদান ও বিদ্যুৎ সরবরাহ করে।
নাম্বার তিনে হচ্ছে র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, অস্থায়ী মেমোরি যেখানে চলমান ডেটা ও প্রোগ্রাম সংরক্ষণ হয়। কম্পিউটার বন্ধ হলে র্যামের তথ্য মুছে যায়। র্যাম যত বেশি, কম্পিউটার তত দ্রুত কাজ করতে পারে। হার্ড ডিস্ক হার্ড ডিস্ক বা এসএসডি, স্থায়ী মেমোরি যেখানে সফটওয়্যার, ফাইল ও অপারেটিং সিস্টেম সংরক্ষণ করা হয়। স্থায়ী মেমোরি দু ধরনের: hard disk drive, S S D. Solid state drive. Hard disk বড় জায়গা এবং ধীর গতি, দাম সস্তা। এসএসডি দ্রুত গতি, দাম বেশি। Power supply power supply unit, এটি বৈদ্যুতিক শক্তিকে কম্পিউটার উপযোগী করে রূপান্তর করে এবং মাদারবোর্ড সহ অন্যান্য অংশে সরবরাহ করে। ইনপুট ডিভাইস ইনপুট ডিভাইস যে সকল ডিভাইস ব্যবহারকারী থেকে তথ্য নেয়: Keyboard, mouse, scanner, microphone, webcam. Output device যে সকল যেসব ডিভাইস ব্যবহারকারীর কাছে তথ্য সে দেখায় বা শোনায়, যেমন monitor, printer, speaker, projector. Graphics card G P U graphics বা ভিডিও প্রসেস করার জন্য ব্যবহৃত হয়। গেম, ভিডিও এডিটিং বা থ্রিডি ডিজাইনের জন্য গুরুত্বপূর্ণ। এক নজরে সবকিছু। সিপিইউ তথ্য প্রক্রিয়াকরণ ও নিয়ন্ত্রণ। র্যাম অস্থায়ী মেমোরি, চলমান কাজের জন্য ডাটা রাখে। হার্ড ডিস্ক, এসএসডি স্থায়ীভাবে ডেটা সংরক্ষণ। মাদারবোর্ড সব উপাদান সংযুক্ত ও নিয়ন্ত্রণ করে। ইনপুট ডিভাইস তথ্য গ্রহণ করে, যেমন keyboard, mouse, microphone, webcam. Output device ফলাফল দেখায় বা শোনায়, যেমন monitor, speaker, printer, projector. Power supply বিদ্যুৎ সরবরাহের জন্য। Graphics card video graphics render করার জন্য। কম্পিউটারের সফটওয়্যার এর পরিচিতি। সফটওয়্যার প্রধানত তিন প্রকার।
নাম্বার এক, সিস্টেম সফটওয়্যার। এই সফটওয়্যার কম্পিউটারের মৌলিক কার্যক্রম পরিচালনা করে, যেমন কম্পিউটার চালু করা, হার্ডওয়্যার নিয়ন্ত্রণ, অন্যান্য সফটওয়্যার চালাতে সাহায্য করে। উদাহরণ উইন্ডোজ, লিনাক্স, ম্যাকওএস। ড্রাইভার যেমন প্রিন্টার ড্রাইভার, বিআইওএস চালু করতে কাজ করে। দুই, অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এই সফটওয়্যার ব্যবহারকারী নির্দিষ্ট কাজ করার জন্য ব্যবহার করে, যেমন ডকুমেন্ট লেখার জন্য এমএস ওয়ার্ড, অফিসে হিসাব করার জন্য M S Excel, net browser browse করার জন্য গুগল ক্রোম, ফায়ারফক্স, ব্রেভ ইত্যাদি, ভিডিও চালানোর জন্য ভিএলসি প্লেয়ার, ছবি এডিটিং করার জন্য ফটোশপ, ভিডিও কলের জন্য জুম, গেমিং সফটওয়্যার যেমন free fire, PUBG. Programming software. এই সফটওয়্যার ও ডেভেলপাররা নতুন অ্যাপ বা সফটওয়্যার তৈরি করতে ব্যবহার করে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন।